সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই যন্ত্রটি যে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম, এই যন্ত্রটি কিসের জন্য? এত সময় ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে এই যন্ত্রটি খুবই একটি পাওয়ারফুল যন্ত্র। এই যন্ত্রটি যাদের চাকরি চলে গেছে, চাকরির ব্যবস্থা হচ্ছে না, যাদের রোজগার নাই, কর্ম বন্ধ হয়ে গেছে, রোজগারের ব্যবস্থা হচ্ছে না, আমার বলা নিয়ম মতো এই যন্ত্রটি যদি আপনারা প্রয়োগ করতে পারেন, খুব সহজে আপনাদের চাকরির ব্যবস্থা হয়ে যাবে বা আপনাদের রোজগারের ব্যবস্থা হয়ে যাবে। এই অসাধারণ এই যন্ত্রটি, এই যন্ত্রটির যে কতটুকু প্রভাব, কত শক্তি, সেটা ভাষায় বলে প্রকাশ করে শেষ করা যাবে না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আর একটা কথা আমার চ্যানেলে সবসময় আমি বলে থাকি, আমার চ্যানেলের সাথে যদি আপনি থাকেন, তন্ত্র মন্ত্র যন্ত্র ও টোটকা আমার চ্যানেল থেকে শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন এবং আপনি মানব কল্যাণে কাজ করতে পারবেন, মানুষের উপকার করা ভালো। তো বন্ধুরা, আর এক ভিডিও যদি আপনারা কেউ টেনে টেনে স্কিপ করে দেখেন, ভিডিওর সঠিক নিয়মগুলি যদি না শোনেন, আপনি ভুল নিয়ম শুনে কষ্ট করে ভুলভাবে যদি একটা যন্ত্র প্রয়োগ করেন, কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। আপনার সকল কষ্ট ব্যর্থ হয়ে যাবে, ব্যর্থ হয়ে যাবেন আপনি। তাই ভিডিওকে টেনে টেনে স্কিপ করে দেখবেন না, সঠিক ভিডিও দেখবেন, সঠিক ভিডিও দেখে সঠিক মতন কাজ করবেন, আপনার কাজ সুফল পাবেন। আর আমি বলে থাকি সব সময়, আমার চ্যানেল দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র টোটকা দিয়ে কাজ করতে হলে আমার পারমিশন আপনাদের অবশ্যই লাগবে। আমার পারমিশন আপনি তখন পেয়ে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিবেন, তাহলে পারমিশন পেয়ে যাবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে চ্যানেলে লাইক না দিয়ে আমার কাছ থেকে টেলিফোন করে যদি আপনি পারমিশন নিয়ে কাজ করেন, কাজ হবে না, কারণ আপনার সঠিক নিয়ম মানে তারপরে কাজ করতে হবে। তো বন্ধুরা, মূল আলোচনায় চলে যাচ্ছি। আপনি এই যন্ত্রটি কিভাবে অঙ্কন করবেন, কিসের উপরে অঙ্কন করবেন সেটি বলে দিচ্ছি। আজকের দেওয়া এই যন্ত্রটি খুব পাওয়ারফুল একটি যন্ত্র। এই যন্ত্রটি আপনি খুব সহজে প্রয়োগ করবেন। এই যন্ত্রটি খুব পাওয়ারে প্রয়োগ করবেন। কিভাবে প্রয়োগ করবেন? এই যন্ত্রটি প্রয়োগ করতে হলে সর্বপ্রথম আপনি উত্তরমুখী হয়ে বসবেন, উত্তর দিকে মুখ করে বসবেন, আগরবাতি মোমের বাতির সামনে জ্বালিয়ে। তারপরে পরিষ্কার একটি আস জায়গায় পরিষ্কার একটি আসন পেতে পরিষ্কার কাপড় পরিধান করবেন নিজে। তারপরে আপনি যদি ভোজপত্র নিতে পারেন তাহলে ভালো, আর ভোজপাতা যদি না থাকে সাদা কাগজের উপরে এই যন্ত্রণা অঙ্কন করবেন। তো অঙ্কন করার জন্য কি প্রয়োজন? সর্বপ্রথম যেটা দরকার সেটা হলো আপনার প্রয়োজন হলো কর্পূর। কর্পূর আপনার দর্শকর্মা দোকানে পেয়ে যাবেন। আর এই কর্পূর মেশাবেন যার সাথে সেটা হলো কেশর। তো এই কেশরের সাথে আপনি কর্পূর মিশাবেন। তো কেশরের সাথে কর্পূর মিশ্রণ করে আপনি সুন্দর কালি তৈরি করে নেবেন। তো কেশরের সাথে কর্পূর মিশিয়ে আপনি কালি তৈরি করে নিয়ে ওই যে কালিটি হবে সেই কালি দিয়ে আপনি ডালিম গাছের ডাল দিবেন। ডালিম গাছের ডালে সরু করে সুন্দর করে সরু করে সুচালো করে সরু করে একটি কলম তৈরি করে নেবেন। সেই কলম এই কালিতে ডুবিয়ে ডুবিয়ে আপনি এই যন্ত্রটি অঙ্কন করবেন। তো যন্ত্রটি যখন আপনার অঙ্কন করা হয়ে যাবে তারপরে আপনার ব্যবহার প্রয়োগ। যন্ত্রটি অঙ্কন করা হয়ে গেলে এই যন্ত্রটি খুব সুন্দর করে আপনি মুড়িয়ে বটে নেবেন। সুন্দর করে যন্ত্রটিকে মুড়িয়ে বটে নিয়ে আপনি এই যন্ত্রটিকে ভালো দেখে একটি বিশেষ করে তামার তাবিজের ঠোলে ভরে নেবেন। তাবিজের ঠোল যেমন আপনাকে দেখা দিচ্ছে, এটাকে তাবিজের ঠোল বলা হয়, এটার ভিতরে কিছু থাকে না। এরকম একটা তামার তাবিজের ঠোলে ভরে নেবেন। ভরে কাঁচা মোম দিয়ে এটার মুখ বন্ধ করবেন। তো কাঁচা মোম যদি আপনি না পান তো কিছু শুকনো মাটি দেবেন হাতের তালুতে, নিয়ে সরিষার তেল দিয়ে মিশ্রণ করে সে মাটিটা দিয়ে তাবিজের মুখ বন্ধ করে দেবেন। তো এই তাবিজের মুখ যখন আপনার বন্ধ করা হয়ে যাবে, এই তাবিজটি যে কোনো পুরুষ ভাইয়েরা যদি ব্যবহার করেন ডান হাতে ব্যবহার করবেন, ডান বাজুতে ব্যবহার করবেন, এবং যদি কোনো মা বোন বা মহিলারা ব্যবহার করেন তাহলে বাম হাতে ব্যবহার করবেন। তো এই নিয়মে যদি আপনি এই তাবিজটি ব্যবহার করেন খুব অল্প দিনের ভিতরেই যার চাকরি নেই চাকরির অবশ্যই সংবাদ মিলে যাবে, আর যার রোজগার নেই তার রোজগারের কর্মের ব্যবস্থা হয়ে যাবে। এই পাওয়ারফুল যন্ত্রটি নিয়ে আজকে আলোচনা করলাম। যন্ত্রটি সঠিক মতো নিয়ম মতো প্রয়োগ করে আপনারা সুফল পান। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।